মাম্মাম ঘুমোবে না কি গো? এখন ক্যাকটাস দাদা নিয়ে কি করবে? বিকেলে বর যাবে, দেখতে যেতে হবে তো। হ্যাঁ, ঘুমিয়ে নাও। শ্রীজির বাবাই দুদিনের জন্য যাচ্ছি বলে এক সপ্তাহ দিল্লিতে কাটিয়ে আসছে, আসার নাম নেই। আজকে বিয়ে বাড়ি ছিল, বিয়ে বাড়িতেও যেতে পারলো না। শ্রীজির বাবাই থাকলে তাহলে তো আমরা তো বরযাত্রী যেতে পারতাম। অনেক দূর বিয়ে হচ্ছে, সেই ব্যান্ডেলে যাওয়ার পসিবল নয় বাচ্চা মেয়েটাকে নিয়ে, কারণ ওর ঠাম্মি দাদু যেতে পারবে না, আমি একা মেয়েটাকে নিয়ে যাব সেইটাও একটা সাহস পাচ্ছি না, সেই জন্যে আরও যাচ্ছি না। সেই কালকে আবার বিয়ে বাড়ি খাবে মেয়েটা। বিয়ে বাড়ি খেতে খুব ভালোবাসে, যে গাড়ি করে নিয়ে যাব একা তো হবে না। ওর বাবাই থাকলে তো কোনো চিন্তা থাকতো না। ওর বাবাই ফিরবে সেই কালকে ভোরবেলা। আজকে প্লেন আছে, প্লেনে চেপে রাত্রিরে আসবে, সকাল তো হবেই, সকাল না হলেও ভোরবেলা চলে আসবে বলেছে ফার্স্ট ট্রেনে। হ্যাঁ, ঠাম্মি বিয়ে বাড়ি যাচ্ছে আবার। যাবি?
দাদু বিয়ে করতে যায়।
ঠাম্মি চলে যাচ্ছে বিয়ে বাড়ি। টাটা করে দে। Tata tata. বর যাবে, ওই যে বরের গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে, আমরা এখান থেকে দেখবো বল বর গেল, তাই না? দোকানটা খুলে ফেলি, এখানে বসে থাকবো, বসে বসে দেখবো। হ্যাঁ, দেখবো তো? কি গো, ওর মন খারাপ, আবার ঠাম্মি বিয়ে বাড়ি চলে যাচ্ছে, তাই তো? চলে গেল। এইটা বর বেরিয়ে পড়েছে, বর বিয়ে করতে চলে যাচ্ছে। তো ঠাম্মিকে দেখতে পাচ্ছিস? ওই দেখ, তোর ঠাম্মিও গেছে ওখানে। যাবি? যাবি? কি দেখতে তুই? আজকে লগন আছে, কিন্তু তাও গোধূলিতে বিয়ে, সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়ছে। ওই দেখ বিয়ে বাড়ি আলো জ্বালিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছিস বিয়ে বাড়ির আলো? ওইটা দেখেছিস ডলফিন? ওদিকেও আলো দিয়েছে, এদিকেও আলো দিয়েছে।
বরের গাড়ি দাঁড়িয়ে পড়েছে কেন বলতো? এখনো যাচ্ছে না। আমরা কখন ধরে দাঁড়িয়ে আছি দেখছি বলে। মেয়ে আমার লেখাপড়া করছে গো, দেখো বাবার কোয়েশ্চেন পত্র নিয়ে ও লিখছে। দেখো ওদের বাবার স্কুলের কোয়েশ্চেন নিয়ে এখানে ও পেন নিয়ে ঢাক বাজাচ্ছে আর লিখছে। প্রশ্নগুলো রেখে দিয়েছি, তুমি এবার পেন্সিলগুলো এতে রেখে দাও। পেন্সিলগুলো এতে রাখো মাম্মা, এতে রাখো, এতে রাখো। হ্যাঁ রেখে দাও, একটা একটা করে রেখে দাও, পেন পেন্সিল রেখে দাও। হ্যাঁ হ্যাঁ, এবার এইগুলো রাখো। ওইটা পড়ে গেল, যা আবার বার করে নিলে।
The next day.
আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য একদম রেডি হয়ে পড়েছি, কিন্তু শ্রীজির বাবাই এখনো হয়নি। ও প্রত্যেকবারই লেট, পুরো মেয়েদের মতন। কি এটা কি করবো, জল খাবে তো? বিয়ে বাড়িতে নিয়ে যাবে তো? আবার টাইট হয়ে গেছে আটা। চলো, বর কনে এসে গেছে, বর কনে দেখতে যেতে পারলাম না, কারণ শ্রীজি তখন ঘুমাচ্ছিল আর আমারও তখন রেডি হয়ে উঠতে পারিনি। এখন 12:30 বেজে গেছে, সব কিছু নিয়ম কানুনও হয়ে গেছে মনে হয়। ওর বাবার জন্য অপেক্ষা করে বসে আছি, ওর বাবাই হলে তারপর যাবো একসাথে। মানে কেমন লাগছে শ্রীজিকে? নেরু মাথায় ফুল ফুটেছে, কালকে লাল ফুল ফুটেছিল, আজকে পার্পেল কালারে ফুল ফুটেছে। না ধরো, রাত্রিরে শ্রীজিকে কি ড্রেস পরাবো সেইটাই ভাবছি। হালকা একটু গরম আছে। কি ড্রেস পরবে মাম্মা? কি গো, ও জোর খিদে পেয়ে গেছে, ওর বাবা এরা এখনো হচ্ছে না সাজুগুজু। চল তো দেখি একটু তাড়া দিই, চলো। তুমি তো দুদিন যাবো বলে তুমি তো এক সপ্তাহ কাটিয়ে এলে, আবার রাত্রিরে ফিরলে ফ্লাইটে করে। আর কি হলো ওখানে?
ওখানে হলো আপাতত নন টিচিংদের কোনো স্বস্তি নেই। রাজ্য সরকারের সাথে বসা হয়েছিল, রাজ্য সরকার রিভিউ আমাদের স্ট্রং দেবে বলেছে, আশ্বাস দিয়েছে, কিন্তু আশ্বাস কতটা পূরণ হবে জানি না। তবে লড়াইয়ের ময়দানে থাকতে হবে, আমরাও রিভিউ পিটিশন দেবো।
চালিয়ে যাও মাম্মা, বলো চালিয়ে যাও। চলো, কখন যাবে বিয়ে বাড়ি?
এই তো রেডি হচ্ছে।
না, মেয়েদের বাড়া কখন ধরে রেডি হচ্ছে, বাড়িতে আছে যে তাড়াতাড়ি যাব সে নয়। বাবা এই নাও না গো মেয়েটাকে।
আমার ফোনটা ধরো। হ্যাঁ।
বাড়িতেই চলো আগে। দাদু জোর ছুটছে। শ্রীজি আজকে খুব মজা, দাদাভাইয়ের সাথে বিয়ে বাড়ি খাবে। আমিও একটু রেহাই পেলাম, নাহলে সব সময় আমার কাছে বাবাইও কোলে নিতে পারবে।
এই ঠিক আছে। ও বাবা, ও বাবা, আবার দেখবে না।
শ্রীজি দাদুর সাথে খেতে বসে গেছে। হ্যাঁ, কি গো? হাসি নেই মুখে? কি খাবে বসে? ওইদিকে শ্রীজি ঠাম্মি আর শ্রীজির বাবাই বসেছে, আর আমরা এদিকে শ্রীজির দাদু আর আমরা বসেছি, তাই না? শ্রীজি কি খাচ্ছে গো? পায়েস খাচ্ছে। সবাই উঠে চলে গেছে, শ্রীজি খাচ্ছে এখনো। বসো। পায়েস খাচ্ছে, জিজি খাচ্ছে, চাটনি খাচ্ছে, পাঁপড় খাচ্ছে। বলো, সবাই উঠে চলে গেছে, শ্রীজি আর আমি এখনো খাচ্ছি। হাত দেয় না, হাত দেয় না, ইস, এটো। বসো বসো বসে বসে খাও। বিয়ে বাড়ি খাওয়া আর কি শখ, ভালোবাসে বিয়ে বাড়ি খেতে, তাই না? সে কখন ধরে সকাল থেকে খালি আঙুল দেখাচ্ছে, কখন বিয়ে বাড়ি আসবো, কখন বিয়ে বাড়ি আসবো। তোর বাবা এর জন্যই দেরি হয়ে গেল। ভালো টেস্টি মামা, টেস্টি তো। রানী এখন পায়েস খাচ্ছে। টেস্টি পায়েস। পায়েসটা আরেকটু দিলে ভালো হতো। পায়েসটা সত্যি ভালো হয়েছে। এবার সিজি খাচ্ছে, এবার সিজির মা খাচ্ছে। বিয়ে বাড়ি এলাম, বিয়ে বাড়ি কিন্তু বউকেই দেখতে পেলাম না। বউ এখন সাজতে বসে গেছে নাকি উপরে, কি করছে কি জানি, তো দেখতেই পেলাম না। ও বেলা দেখবো, এখন বাড়ি চলে যাচ্ছি, খাই দাই হয়ে গেছে। দেখ কার আসছে, দেখ দাদু আর কে, বাবাই।
এখানে তার আছে দেখে আলো।
বাই। খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালে বাড়ি ফিরছি। ওদিকে দাদু আর বাবাই আসছে, আর ঠাম্মি পৌঁছে গেছে তাড়াতাড়ি।